আসসালামু আলাইকুম। আজকে বহু প্রতীক্ষিত একটা গ্যাজেটের বিষয়ে আলোচনা করব। আপনারা দেখবেন এটা একটা Q07 মডেলের একটা হ্যান্ডস্টিক এবং এই হ্যান্ডস্টিকটা আমরা আনবক্সিং করে দেখাবো যে এই হ্যান্ডস্টিকের ভিতরে কি কি আছে এবং কি কি আমরা পাচ্ছি। এটা খুব লো বাজেটের মধ্যে সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট হতে যাচ্ছে। আমরা এটা আনবক্স করে দেখাবো এবং এটার দাম এর বিষয়ে আমরা পুরোটা জানাবো। খুবই কম বাজেটের ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। দাম কত, বাজেট কত, আমরা সব কিছু জানাবো। তার আগে আমরা আনবক্সিং করে নিই। দেখেন, এটা আনবক্সিং করছি, খুলে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। যে সুন্দর একটা কভার দেওয়া আছে, কভারের ভিতরে আছে একটা হ্যান্ডস্টিক এবং আছে একটা চার্জার। এই চার্জার দিয়ে আপনারা কি করবেন সেটা পরে দেখাচ্ছি। তার আগে আমি আমাদের আগে হ্যান্ডস্টিকটা দেখাই। খুব সুন্দর একটা হ্যান্ডস্টিক, দেখেন চমৎকার। এখানে আপনারা মোবাইল রাখতে পারবেন। মোবাইল রাখার জন্য এই যে এখানে একটা কভার আছে, এখানে রেখে আপনারা ইচ্ছা মতো মোবাইল রাখতে পারবেন এবং এটা ছোট বড় করতে পারবেন। ছোট বড় আপনারা করতে পারবেন, এখানে মোবাইল রাখতে পারবেন। এই যে এখানে আছে লাইট, লাইটটা আপনারা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর আলো, এর তিন ধাপে আলো আছে, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। দেখেন কত আলো। এই বন্ধ করে দিলাম। আমার দেখেন আলোটা কত সুন্দর আলো, একেবারে চকচক চক করছে। আমি আলোটা বন্ধ করে দিলাম। দেখেন এখানে আর এটা মিস করা যায়, এখানে একটা আছে, সেটা সল করে দিয়ে আপনারা এটা উপর নিচ করতে পারবেন। আর এটা বড় করা যায়, দেখেন কত বড়। দেখেন কত বড় স্টিকটা আমি দেখাচ্ছি।
কত বড় একটা স্টিক। মোবাইলে দেখেন, দেখা যাচ্ছে না, এত বড় বড় একটা স্টিক, বড় একটা স্টিক। ইচ্ছা মতন আপনারা ছোট বড় করতে পারবেন, এখানে হাত দিয়ে ছোট বড় করতে পারবেন দেখেন। এবং এটা আপনারা মিনি স্ট্যান্ড বা বড় স্ট্যান্ডের মতনও আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে স্টিকের মতন আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি আরও ছোটো করতে পারবেন। এই যে ছোট বড় করতে পারবেন এবং এটা ছোট বড় করতে পারবেন। এবং ক্যামেরার মতো ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনারা স্টিকের মতন সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন, স্টিকের মতন ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা গ্যাজেট আপনারা কম দামের মধ্যে পেয়ে যাবেন। এর দাম মাত্র 300 টাকা। 100% রোটেট, 100% রোটেট। আপনারা গোল করতে পারবেন, সব কিছুই করতে পারবেন ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে টাইট দিয়ে রাখতে পারবেন, আবার বন্ধ করে দিতে পারবেন। আর এখানে আছে একটা ব্লুটুথ, দেখেন এখানে আছে একটা ব্লুটুথ। আপনারা এই ব্লুটুথ মাধ্যমে আপনারা দূরে থেকে ছবি নিতে পারবেন বা ভিডিও ধারণ করতে পারবেন। খুব সুন্দর একটা গ্যাজেট এবং এটা প্লাস্টিক বডি, প্লাস্টিক বডি এবং ভিতরে যে স্টিকটা এটা হলো মেটালের স্টিক এবং প্লাস্টিক বডি হওয়ায় এটা ওজনও কম এবং বহন করার জন্য খুবই ভালো। ওজন মাত্র 140 গ্রাম, মাত্র 140 গ্রাম। এবং এটা বহন করা যায় এবং যে কোনো জায়গায় এটা নিয়ে যাওয়া যায়। খুবই ছোট্ট একটা গ্যাজেট, যে কোনো জায়গায় এটা বহন করা যায়, পকেটেও নিয়ে বহন করা যায়।
মাত্র 300 টাকায় আপনারা সুন্দর একটা selfie stick plus mini tripod পেয়ে যাবেন। তাই আপনারা যদি পছন্দ হয় দোকানে গিয়ে দেখে আপনারা এটা অর্ডার দিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য লাইক শেয়ার করে রাখুন, তাহলে আরও নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। আর যে চার্জারের কথা বলছিলাম, এই চার্জারটা কাজে লাগবে শুধুমাত্র এটা যখন আপনি চার্জ দিবেন, এই যে লাইটের উপরে একটা অপশন আছে, ওইখানে লাগিয়ে আপনি এটা চার্জ দিবেন। ওইখানে লাগিয়ে আপনি এখানে এই যে চার্জ দিবেন। মোবাইলের যে কেবল আছে, কেবলে চার্জারে লাগাই দিবেন, কটে লাগিয়ে এখান থেকে আপনি চার্জ দিতে পারবেন। ঠিক আছে, খুব সুন্দর একটা জিনিস। আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ঘুরতে গিয়ে, বেড়াতে যেয়ে যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। এবং মাত্র 300 টাকার কম বাজেট, এর থেকে কম বাজেটে আর জিনিস পাওয়া যায় না। খুবই কম বাজেটের ভিতরে সুন্দর একটা মিনি।